এলাকার জাহাঙ্গীর যুবদল। তা আমি কয়েকবার আসছি, আসলে আমরা যত কিছু এখনো তাকে স্মরণ করতেছি। তারপরে আবার আপনাদের এখানে যে এই 24 সালে আইসা আপনাদের ওই যে মিন্টু মাস্টার সাহেব, যুবদলের সাবেক সভাপতি, ওনার ছেলে কিন্তু সিএমএস এ আছে এখন। আমাকে দেখলাম এখানে গুলি খেয়েছে, এখন এই পাশেও গুলি খেয়েছে। তো যাও, আমি তাকে দেখতে গেছিলাম, অবশ্য সিএমএস এখন দেখা খুব একটু টাফ হয়ে গেছে, কারণ হলো আর্মিরা থাকে তো ওখানে, কে কোনখানে কি হয়, এখনো তো সবকিছু ঠিক হয় নাই। তারপরেও যাক, মোটামুটি ওরা সুন্দরভাবে আমরা গেছি। যাওয়ার পরে সুবিধা হয়েছে কি, আমি যাওয়ার পরে দেখলাম ওখানে যে ডাক্তার দেখে দৌড়াদৌড়ি করে ওই ডাক্তার আসছে, তার পায়ে স্যার এটা হয়েছে, এটা হয়েছে, সেটা। আর একজন আর্মি পার্সন আসছে, আবার আরেকজন আসছে লক্ষ্মীপুরে, মানে তার প্রতি দেখলাম যে ওরা আর একটু আন্তরিকতাটা বেশি দেখায়। তো আসলে এরকম মিন্টু মাস্টারের ছেলে একা না, এরকম হিসেবে দেখা যায় 650 মারা গেছে। 650 ছেলে মেয়ের যারা ইয়াং, এদের তাজা রক্ত ঢেলে দিছে এই দ্বিতীয় স্বাধীনতার জন্য, যেখানে আমরা গত 17-18 বছর কোনো কথা বলতে পারতাম না। ওরা একজনে গুলি খেয়েছে, আরেকজন সরে নাই, আরেকজন সামনে বাড়ছে, ওরা দৌড় দেয় নাই কিন্তু। তো সুতরাং আমাদের এই কথাটা মনে রাখতে হবে। আর কত লোক আহত হয়েছে এবং কত লোক গুম হয়েছে, এটার আসলে পরিপূর্ণ হিসাবটা এখনো আসে নাই, সামনের দিকে আসবে, হিসাবটা হচ্ছে। সেজন্য আপনারা এই ইউনিয়নের লোক আমি মনে করি গর্বিত, কারণ আপনাদের এই ইউনিয়নের রক্তের বিনিময়ে রক্ত, অন্য রক্তের সাথে এই ইউনিয়নের রক্ত কিন্তু জড়িত। তো আমরা তাদেরকে কোনোভাবে ভুলে যাওয়া ঠিক হবে না। আজকে আসলে আসছি আমরা, আমাদের নেতা জনাব তারেক রহমান সাহেব বারে বারে একই কথা বলতেছে বন্যা দুর্গতদের পাশে দাঁড়ানোর জন্য। তারই নির্দেশে আমরা শুধু এখানে নয়, আমরা সেই কুমিল্লা, ফেনী, নোয়াখালী, লক্ষ্মীপুর, এই সমস্ত এলাকায় কিন্তু আমাদের ত্রাণ চলে যাচ্ছে। তো এখন সব দিকেই আমরা মোটামুটি দেখতেছি যে মানুষের সুবিধা অসুবিধা কি হয়েছে। তা আপনাদের এখানে আসছে, আপনাদের এখানে প্রেসিডেন্ট সহ যারা সেক্রেটারি যারা কমিটিতে আছেন, সব ওয়ার্ডে সুন্দরভাবে তারা ত্রাণ ডিস্ট্রিবিউশন করে। তবু আমি আসলাম জাস্ট আপনাদের সাথে একটু দেখা হলো। তাতে এই ইউনিয়নবাসীর একটা দাবি ছিল যে আপনারা আসতে হবে। আসলে আমার কোনো রেস্ট নাই, আমি এখনো 2-3 ঘন্টা, 2-3 ঘন্টাও ঘুমাইতে পারি না আসলে, কারণ ঘুমে কমে গেছে, এই এক এই টেনশন ওই টেনশন এই সমস্ত ব্যাপার আসলে। আপনারা তো দেখছেন 2008 সালে কিরকম ছিলাম, এখন আবার কিরকম হচ্ছে, আবার আরো এক বছর পর কিরকম হয় আল্লাহ জানে। তবে আমার মনে হয় আপনাদের সেবা করে যদি যাইতে পারি, তাহলে আমি মনে করি যে এটাই আমার জন্য অনেক পাওনা। আপনাদের আপনাদের এই মা বোনের চেহারা দেখলেই আসলে আমার কাছে খুব ভালো লাগে। আমি বাড়িতে ওই যে অনেকে কয় যে ছেলে মেয়ের চেহারা, ছেলে মেয়ের চেহারা থেকে আমার মনে হয় আপনাদের চেহারার দিকে তাকাইলে আমার বেশি আন্তরিকতা বাংলা। তো আপনারা দোয়া করবেন, আমরা কাজ করে যাচ্ছি। আমরা মনে করি রাজনীতি মানে মানুষের সেবা করা, রাজনীতি এটা না যে নিজের পকেট ভারী করা, এটা আমি বুঝি এই জিনিসটা। যার জন্য আমি চিন্তা করছি যতদিন বাঁচি আপনাদের পাশে থাকবো ইনশাআল্লাহ। আমাদের নেতা তারেক রহমান সাহেব বলছেন যে আসলে আমাদের দলে এখন যারা আছে, আমাদের দলে যেন বাইরের লোকরে আমরা সম্পৃক্ত না করি, আর যারা আমাদেরকে অনেক কষ্ট দিচ্ছে, নির্যাতন করছে, আমরা তাদেরকে দেখে রাখবো। ভবিষ্যতে হয়তো আইনগতভাবে তাদের বিচার হবে, কিন্তু সেই বিচারটা আমরা করবো না। আবার আমরা তাদেরকে কোলে তুলে নিব সেটাও না। আমরা খালি মনে থাকবো যে এই লোকটা আমাকে এরকম করছে, হয়তো এখানে আমার জন্য মামলা দিছে, আমার এতদিন জেল খাটতে হয়েছে, এগুলো একটু মনে রাখতে হবে। মনে রেখে এবং শান্তিপ্রিয় হইয়া কোনো অশান্তির সৃষ্টি করা যাবে না। কারণ এখনো আমরা যে স্বাধীনতা পেয়েছি মনে করেন, এটার ভিতরেও অনেক রকম কারসাজি হচ্ছে, সমস্যা হচ্ছে, সেই সমস্যা যেন না বাড়তে পারে আমরা সেইভাবে সবাই সতর্ক থাকবো। আর আজকের মতো আর বেশি কথা বলতেছি না। আপনারা সুন্দরভাবে থাকেন, ভালো থাকেন। আমাদের নেতা তারেক রহমান সাহেব কিভাবে তার মামলা আছে, সে কিভাবে দেশে আসতে পারে, আমরা তার জন্য দোয়া করবো। আমাদের আরেকজন ম্যাডাম যিনি নেতৃত্ব দিচ্ছেন, কয়েক বছর তিনি কয়েক টার্ম প্রধানমন্ত্রী ছিলেন, তারও শরীর অসুস্থ, তারা দেখেন বিনা বিচারে কিভাবে বন্দি রাখছে, এটা তো আপনারা সবকিছু জানেন, এগুলো তো আমার বলতে হবে না। তো আমরা এটা শহীদ প্রেসিডেন্ট জিয়াউর রহমান দল, তার অনেস্টি, সততা, আমরা কোন দল করি এটা একটা ব্যাপার আছে। আর আজকাল দেখেন না মানুষ কিভাবে কত কোটি টাকা, আপনারা এখন তো সবাই খবর পান, এখানে তো টাকা ধরলেই টাকা, এখানে ধরলে ডলার, এখানে ধরলে পাউন্ড, সব খালি পাওয়াই যাইতেছে জিনিসটা। আর দেশের বাইরে কত নিচে আপনাদের গরিব মানুষের বা আমাদের টাকা পয়সা এই সমস্ত কোনখানে কিভাবে নিচে, যদি সরকার প্রধান থেকে আরম্ভ করে সবাই যদি লুটপাট করে তাহলে সেই দেশ টিকবে কিভাবে বলেন, সেই দেশ ভালো হবে কিভাবে? যাক, আমরা একটা সুযোগ পাইছি, এই সুযোগটা আমাদের সবাইকে কাজে লাগাইতে হবে। এটাই হলো বাস্তবতা, এটাই হলো কথা। এই জন্য আপনারা আমার জন্য দোয়া করবেন, আমাদের নেতাদের জন্য দোয়া করবেন, তারেক রহমান সাহেবের জন্য দোয়া করবেন, বেগম খালেদা জিয়ার জন্য দোয়া করবেন, শহীদ প্রেসিডেন্ট জিয়াউর রহমান সাহেবের জন্য দোয়া করবেন। এখানে এখানে যারা সংগ্রামী নেতৃবৃন্দ আছে তাদের জন্য দোয়া করবেন, তারা যেন ব্যবসা বাণিজ্য বা সামনের দিকে শরীর স্বাস্থ্য সব দিকে ভালো থাকতে পারে। ধন্যবাদ সবাইকে, আসসালামু আলাইকুম।
ভাই উদ্বোধন করবে, পরবর্তীতে আমরা সবকিছু আপনাদের কাছে পৌঁছাই দেব।
এই যে এটা আমার।
দেখা যাচ্ছে না, দেখা যাচ্ছে না।